আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব গ্রামের সাধারণ জীবনযাপন। এরকম জীবনযাপন হয়তো আপনারা আগে কখনোই কোনো ভিডিওতে দেখতে পান নাই। আজকে আমি আপনাদেরকে সেগুলোই দেখানোর চেষ্টা করব। দেখতেই পারতেছেন সকাল হতে না হতেই গ্রামের হাঁস মুরগিদের কীভাবে খাবার দেওয়া হচ্ছে। এভাবেই তাদের খাবার দেওয়া হয় এবং পোলাপান সবগুলো একসাথে কত মজা করতেছে। সবগুলো পোলাপান একসাথে হলে তাদের যে কতটা মজা লাগে তা আমরা বুঝতে পারতেছি এখন। দেখতেই পারতেছেন এই জায়গায় সকাল সকাল বড়শি দিয়ে মাছ ধরা হচ্ছে। তবে বড়শি দিয়ে মাছ ধরার দৃশ্যটা এক অন্যরকম সুন্দর। চারপাশ দিয়ে ধান একদম পাকা পাকা অবস্থায়, দেখেই বোঝা যাচ্ছে কয়েকদিনের ভিতরে এই ধানগুলো কেটে যার যার বাড়িতে নিয়ে যাওয়া হবে। ধান ক্ষেতের মাঝখান দিয়ে ছোট ছোট আইলগুলা দেখতে অসাধারণ এক অন্যরকম সুন্দর। দেখতেই পারতেছেন সকাল সকাল হালকা হালকা কুয়াশা, কতটা সুন্দর লাগতেছে। আবার এই জায়গায় ঢিয়ারি রাখা হয়েছে, যেহেতু পানি শুকিয়ে গেছে, মাছ ধরার পর এভাবে ঢিয়ারি এই জায়গায় শুকানো হচ্ছে। সামনে দেখতে পারতেছেন একটি অনেক বছর পুরনো কবরস্থান। এই কবরস্থানটির বয়স অনেক বছর। দেখতেই পারতেছেন কিভাবে গাছ কেটে রাখা হয়েছে। এগুলো নিয়ে যাবে মিলে, মিলে গিয়ে এগুলো দিয়ে কাঠ বানানো হবে। লাউ গাছে এভাবে হারিয়ে রাখার কারণ হচ্ছে যাতে মানুষের বদনজর না লাগে। বদনজর লাগলে লাউ গাছে লাউ আসে না এবং লাউ আসলে একদম ছোট ছোট হয়ে যায়। দেখতেই পারতেছেন এই জায়গায় গাছ কেটে খড়ি বানানো হয়েছে। এই খড়িগুলো শুকিয়েই তারপর রান্না করার জন্য প্রস্তুত করা হবে। আজকের আকাশটা একদম মেঘলা মেঘলা, একটু পরপরই বৃষ্টি আসে, বৃষ্টি এসে আবার বৃষ্টি চলে যায়। দেখেন গ্রামের চিকন চিকন রাস্তাগুলো কতটা সুন্দর লাগে। এরকম রাস্তা দেখলেই প্রাণটা জুড়িয়ে যায়। বৃষ্টি আসার আগে বাচ্চারা রাস্তার উপর কত মজা করতেছে। তারা দেখতেছে আকাশটা কত সুন্দর। আপনারাও দেখতে পারতেছেন আকাশটা কত সুন্দর, একদম মেঘলা মেঘলা কালো ছায়ায় ঢেকে গেছে। সামনে চকের মাঝখানে রয়েছে একটি বাড়ি। এই বাড়িটি করা হয়েছে দুই হাজার বিশ সাল কিংবা দুই হাজার একুশ সালে। চকে যখন পানি ওঠে তখন এই বাড়ির লোকজন নৌকা দিয়ে চলাচল করে থাকে। সামনে রয়েছে একটি ছাতার মতো গাছ। এই গাছটি দেখতে পারতেছেন কতটা সুন্দর লাগতেছে, একদম ছাতার মতো হয়ে আছে। আর এই জায়গায় এভাবে লাইটের উপর বয়ম রাখা হয়েছে, কারণ যাতে কোনো পানিতে না ভিজতে পারে।
চকে পানি নাই, তার জন্য এভাবে নৌকা রাখা হয়েছে। নৌকাগুলো কয়েকদিন শুকানোর পর তুলে ফেলবে। দেখেন সকালের আবহাওয়াটা কতটা সুন্দর। এই জায়গায় একটি সুপারি গাছে অনেক সুপারি আসছে, মোটামুটি ভালোই সুপারি আসছে, এগুলো পাকে নাই। এবং তার একটু পাশে দেখা যাচ্ছে একটি গাছে বেল। এই বেলগুলা পাকলে এত মিষ্টি লাগে যে বলার বাহিরে। তার একটু পাশে একটি পেঁপে গাছ, এই পেঁপে গাছেও অনেক পেঁপে আসছে, একটা একদম পেকে রয়েছে, খেতে হয়তো অনেক মিষ্টি লাগবে। আজকের মতো এই জায়গা থেকে বিদায় নিব। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে এবং একটি কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।